আপনার লাইফে 30 থেকে 50 হাজার টাকা বা 1 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেই কয়টা লিস্ট আমি আপনাকে দিচ্ছি। লেভেল 1 পর্যন্ত শিখছেন, আপনি 10,000 টাকা বেতন পাবেন। লেভেল 2 শিখছেন, 20,000 টাকা বেতনে চাকরি পাবেন। লেভেল 4 5 শিখছেন, 2 লাখ টাকা বেতন পাবেন। একজন ইন্ডিয়ানের যে সম্মান, আপনার সেই সম্মান। একটাবার চিন্তা করে দেখেন, কানাডার একজন নাগরিক এখানে যে ফ্যাসিলিটিস পাবে, আপনিও বিদেশি নাগরিক হিসেবে সেই ফ্যাসিলিটিস পাবেন। বাট উচিত চাইনিজ ল্যাঙ্গুয়েজটা যে যতটুকু পারেন শিখে নেবেন। আসসালামু আলাইকুম। আমাকে এই চ্যানেলের কম বেশি সবাই জানেন। আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম লিঙ্কন। আমি কিছু সময় চায়নাতে থাকি, কিছু সময় বাংলাদেশে থাকি। চায়নাতে থাকার কারণে চাইনিজ কিছু কালচার এবং চাইনিজ কিছু ব্যাপার স্যাপার যেটা বাঙালিদের শেখা দরকার, এগুলোর আমি একটা লিস্ট করেছিলাম। এই লিস্ট অনুযায়ী আমি চাচ্ছিলাম ভিডিওতে পাবলিশ করে করে যাদের শেখা দরকার তারা শিখলো, এবং এই ভিডিওগুলো আমার এখানে রেকর্ড থাকলো যে হ্যাঁ, আমি এই কাজগুলো করেছি আমার নিজের মনের শান্তির জন্য। তো সেই জন্য আমি কিছু কিছু ভিডিও আপলোড দিয়ে থাকি। কিন্তু কালকে লাস্ট একটা ভিডিও আপলোড দেওয়ার পর আমি দেখলাম যে ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। তার কারণ আমি সেখান থেকে আপনাদেরকে মানে অনলাইন থেকে কিভাবে কেনাকাটা করে চাইনিজ অ্যাপস থেকে এটা শিখাচ্ছিলাম স্ক্রিন রেকর্ড দিয়ে। তো 90 ডেজের মধ্যে আমি আর এরকম কোনো ভিডিও দিতে পারবো না। আর আমি ইউটিউবে খুবই কাঁচা, একেবারে নতুন, হয়তোবা কোনো একজন ভালো ইউটিউবারের আমার হেল্প লাগবে, সেই কথাতে পরে আসতেছি। আমি এখন খুব তাড়াহুড়া করে এই ভিডিওটা করতেছি, তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমার এই চ্যানেলে যদি কোনো সমস্যা হয় অথবা কোনো কারণে যদি আমি নেক্সট ভিডিও আপলোড না দিতে পারি, আমার টিম আছে, আমার টিমরা অন্য ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে। এই জন্য ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এখন এমনি এমনি সাবস্ক্রাইব করবেন, কেন করবেন এগুলো কথায় পরে আসছি। তার কারণ আমি বাংলাদেশে সবকিছু মাগনা দিই, সবকিছু ফ্রি দিই। আপনি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। আমি যে জিনিসগুলো বাংলাদেশে প্রচার করতে চাইছিলাম, বাংলাদেশের লোকজনকে শিখাইতে চাইছিলাম বা চাচ্ছি, হঠাৎ করে যদি এই চ্যানেলটা বন্ধ হয়ে যায় বা কোনো ক্ষতির সম্মুখীন হয়, অথবা চ্যানেল ঠিক আছে বা আমি ক্ষতির সম্মুখীন হইলাম বা আমি অসুস্থ হয়ে গেলাম বা আমি কারো রোশানলে পড়ে গেলাম বা সামহাও বিভিন্ন বিপদে পড়লাম, আমি যদি আর ভিডিও আপলোড না দিতে পারি, সেক্ষেত্রে আপনারা আমার ব্যাকআপ দুইটা চ্যানেল আছে, ওগুলো আপনারা অ্যাড করে নেবেন। এখন ব্যাকআপ চ্যানেল কেন কেন ব্যাকআপ চ্যানেল অ্যাড করবেন? অ্যাড করবেন এই কারণে, আমি দীর্ঘদিন যাবৎ চাইনিজ ল্যাঙ্গুয়েজের সাথে কোনো না কোনোভাবে জড়িত। আমি নিজেও চাইনায় পড়ালেখা করছি, আমার সাবজেক্ট ছিল চাইনিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার। আমি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেছি যে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা কিভাবে বাংলাদেশের ভাইয়াদেরকে শেখানো যায়, আপুদেরকে শেখানো যায়। আমি ব্যর্থ হয়েছি, আমি একজন টিচার হিসেবে ব্যর্থ। এবং আর একটা ব্যর্থতার কারণ আছে, আমি কারো কাছে কখনো চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখাতে গিয়ে একটা টাকা ফি নেই নেই। এটা হতে পারে আর কি, যেটা দিয়ে মানুষ বা অনেকে অনেক টাকার ব্যবসা করতে পারে, লাখ লাখ টাকার ব্যবসা করতে পারে। এখন আমি আপনাদেরকে বলতেছি যে কি কি চায়নার সাথে ব্যবসা করতে গেলে, চায়নার সাথে কাজ করতে গেলে আপনার লাইফে কি ধরনের পরিবর্তন চাইনিজদের মতো করে আনতে পারলে আপনার লাইফে 30 থেকে 50 হাজার টাকা বা 1 লাখ টাকা, 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, সেই কয়টা লিস্ট আমি আপনাকে দিচ্ছি। নাম্বার 1, আপনি যদি চায়নায় ব্যবসা করেন, ছোটখাটো ট্রেডিং করেন, 30 থেকে 50 হাজার টাকা কামানো আপনার জন্য কোনো ব্যাপার না। নাম্বার টু হচ্ছে আপনি যদি চাইনিজ ভাষা শিখে যে কোনো চাইনিজের আন্ডারে কাজ করেন, টুকটাক ভাষা শিখে লেভেল এসএসকে লেভেল 3-4 পর্যন্ত শিখে বাংলাদেশেই আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন। এরকম চাকরির অফার আমার কাছে বহু আছে। এবং আমি নিজে যে যদি চাইনিজ ভাষায় কোথাও চাকরি করতে চাই ভাষার উপরে, তাহলে আমার স্যালারি হয় 2 লাখ টাকা থেকে শুরু। এরপরে আর একটা জিনিস, আপনারা যারা অন্য দেশে যাবেন কিন্তু চায়না যদি একবার আসেন বা চায়নায় আপনার পাসপোর্টে যদি একটা চাইনিজের ভিসা, মানে চাইনিজ ভিসা, মাল্টিপল ভিসা লাগাইতে পারেন, আপনি একটা ব্যবসায়ী হয়ে গেলেন। ব্যবসায়ী এই সাইনবোর্ডটা ব্যবহার করে অন্য দেশে যাওয়া আপনার জন্য খুব ইজি। আর একটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা ইউরোপ আমেরিকায় যেতে পারেননি কিন্তু স্বপ্ন ছিল বিদেশে যাবেন, তারা যদি একটু কষ্ট করে চায়নায় এসে 2-4 বছর লেখাপড়া করেন, আপনার ইউরোপ আমেরিকার জন্য দালালকে টাকা দিতে হবে না, আপনি নিজেই চায়নায় লেখাপড়া করছেন এরকম লোকজন ইউরোপ আমেরিকায় সেটেল হাজারটা, এটার মানে উদাহরণের শেষ নেই। এবং আরেকটা মজার ব্যাপার, আপনি যখন 2-4 বছর চায়নায় থাকবেন তখন ইউরোপ আমেরিকা আপনার কাছে ডাল ভাত পানি মনে হবে, আপনার কাছে চায়নাটা খুব ভালো লাগবে। আপনি চায়নায় যখন সেটেল হয়ে যাবেন তখন ইউরোপ আমেরিকা ভালো লাগবে না। আপনি ইউরোপ আমেরিকায় লেবারি করে ধরেন যে $2000 বা 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করতেছেন, আর চায়নাতে রাজার মতো থেকে আপনি 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, সম্মানটা থাকবে। ইউরোপে আপনি লেবার তো লেবারই, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পেঁয়াজ কাটতে হবে, মূলা ধুইতে হবে, আলু ধুইতে হবে। এই চায়নাতেও এইরকম, বাট চায়নায় আপনি আপনার নিজের কাজ করতেছেন। ইউরোপে আপনার সম্মান নাই, চায়নাতে আপনি এখনো বিদেশি। তার কারণ চায়নাতে এখন পর্যন্ত ফরেন ওয়ার্কার নিয়োগ দেওয়ার পলিসি অ্যাপ্রুভ হয়নি। যেহেতু হয়নি সেহেতু আপনি বিদেশি। বিদেশি মানে কি? একজন আমেরিকানের যে সম্মান আপনারও সেই সম্মান, একজন ইন্ডিয়ানের যে সম্মান আপনার সেই সম্মান। একটাবার চিন্তা করে দেখেন, কানাডার একজন নাগরিক এখানে যে ফ্যাসিলিটিস পাবে, আপনিও বিদেশি নাগরিক হিসেবে সেই ফ্যাসিলিটিস পাবেন। But Europe, America, Canada, Saudi, Dubai কোনো জায়গায় বাঙালিদের এই সম্মানটা তারা আমাদেরকে দেয় না। এখন যেহেতু এই সম্মানটা আছে, এই সম্মানটা ধরে রাখার জন্য, তাদের কালচারকে শ্রদ্ধা করার জন্য আমার মনে হয় আপনাদের উচিত চাইনিজ ল্যাঙ্গুয়েজটা যে যতটুকু পারেন শিখে নেবেন। আপনি যতটুকু শিখছেন ততটুকুর বেনিফিট পাবেন। ঠিক ব্যাপারটা এরকম, আপনি লেভেল 1 পর্যন্ত শিখছেন, আপনি 10,000 টাকা বেতন পাবেন। লেভেল 2 শিখছেন, 20,000 টাকা বেতনে চাকরি পাবেন। লেভেল 4-5 শিখছেন, 2 লাখ টাকা বেতন পাবেন। যত গুড় তত মিষ্টি, যতটা শিখবেন, একটা অক্ষর শিখবেন, একটা অক্ষর বিক্রি করে আপনি 10 টাকা কামাবেন। আপনি যতটা ভোকাবুলারি ইনভলভ করতে পারেন, আপনার যতটা ভোকাবুলারির সাথে আপনাকে ইনভলভ করতে পারেন, আপনার যদি এডুকেশন লেভেলটা যতটা হাই করতে পারেন, আপনি তত ইনকাম করতে পারবেন। আমি একটু দুঃখিত এই কারণে যে আমি আজকে অনেক তাড়াহুড়া করে অনেকগুলো কথা বলতে চাচ্ছি, আমার কথার মধ্যে কোনো ভুল থাকতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার অন্যান্য কাজের ফাঁকে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি এবং এখানে আমার এখানে পরিবেশ, লাইট টাইট এগুলো নিয়ে একটু সমস্যা আছে, এগুলো নিয়ে দয়া করে কেউ কমেন্টসে কথা বলবেন না, আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আরো আমি আরো কিছু ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেকের একটু ব্যবসার সমস্যা হবে বা হয়েছে, তার কারণ আমি অনেক কিছু ফ্রি শেখানোর চেষ্টা করতেছি। তার কারণ হচ্ছে আমার মা বেচারি মারা গেছেন 2018 সালে। আমার মা আমাকে বলে গেছেন যে ভাই বোনদের কাছ থেকে টাকা পয়সার বিনিময়ে কোনো শিক্ষা দিস না, বা এই টাকা পয়সা নিয়ে কোনো কিছু করে দিবি এরকম করিস না। এটা এখন বাংলাদেশের ছেলেমেয়েরা তো, হ্যাঁ আমার ভাই বোন, এখন তাদের জন্য তো আমি টাকাটা নিতে চাচ্ছি না, বা আমি ফ্রি যতটুকু দিতে পারি। এখন তো যখন আপনারা আমার সময় ক্ষেপণ করবেন তখন আমি আপনাদের কাছে টাকা নেবো এবং বলে নেবো, কেননা আমারও তো চলতে হবে, সেটা পরের ব্যাপার। বাট আপাতত আমি ফ্রি যেটা যেটা পারি, আমি যেটা যেটা শিখছি টাকা দিয়ে সেটা আমি ফ্রি স্প্রেড করতে চাচ্ছি। এই জিনিসটা অনেকে ভালোভাবে নেবেন না, তা আপনাদের কাছে আমার হাত জোর অনুরোধ, আপনারা আমার আড়ালে কোনো কথা বলার দরকার নেই। এটা আমি করতেছি শুধুমাত্র আমার নিজেরই 200-300 ভাই বোন কাজিন টাজিন আছে, এদের জন্য এটা ওদেরকে শিখাচ্ছি, কারণ ওদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে 200-300 লোককে একত্রে করা আমার জন্য পসিবল না। ওদেরকে শেখাতে চাচ্ছি, এবং এটার একটা রেকর্ড যদি থেকে যায়, কোনো অভাবী অসহায় লোক যদি এই রেকর্ডটা দেখে একটু উপকৃত হলো তো হলো, না হয় এটা তো আপনার কোনো ক্ষতি হলো না বা আমারও কোনো ক্ষতি হলো না। একটা লোক যদি ইউটিউব দেখে দেখে নিজের লাইফটাকে একটু ডেভেলপ করতে পারে, এটা বা আমাদের বেকারত্ব 2 কোটি বেকারের মধ্যে যদি একটা বেকারের লোক সংখ্যা মানে বেকারের সংখ্যা কমে যায়, তাহলে এটা কিন্তু আপনার জন্য, আমার জন্য, দেশ ও দশের জন্য ভালো। তো আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনারা এই চ্যানেলে কতদিন থাকতে পারবেন আমি জানি না। আমি যেহেতু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা ফ্রি শেখাতে চাচ্ছি, এটার জন্য আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনারা শিফট করবেন। এখন 10,000 লোক আমার এই চ্যানেলে আছেন বা 20,000 লোক এই চ্যানেলে আছেন, সবাই তো আর চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন না, সবার বয়স তো আর চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখার মতো ধৈর্য নাও থাকতে পারে। তাই গুটি কয়েক লোক যারা এইটার জন্য খুবই আগ্রহী, ব্যবসা করবেন, চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন, ল্যাঙ্গুয়েজ শিখে বা ব্যবসা শিখে বা ট্রেডিং শিখে যারা কাজ করতে চান, শুধুমাত্র তারা ওখানে শিফট করবেন। করলে আমার জন্য সুবিধা হবে। কেন সুবিধা হবে? 10,000 লোকের মেসেজের উত্তর দিতে আমার লম্বা সময় ব্যয় করতে হয়, আর ওখানে যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবে ওইটুকুর জন্য আমি একটা ডেডিকেটেড সময় বের করে যে তাদের প্রত্যেকের মেসেজের উত্তর দিতে হবে আমাকে, তাদের প্রবলেম নিয়ে কথা বলতে হবে, প্রবলেম সলভ করতে হবে, সেটা নিয়ে কারোর সাথে দেখা করা লাগতে পারে। একবার চিন্তা করে দেখেন, আমি যদি দৈনিক 20 মিনিট কারোর সাথে কথা বলি, তাহলে আমি একজনের সাথে 20 মিনিট বা একজনের সাথে 10 মিনিট কথা বললে ঘন্টায় 6 জন লোকের সাথে কথা বলতে পারি। তা ঘন্টায় 6 জন লোকের সাথে কথা বললে 10 ঘন্টায় 60 জন লোক। কিন্তু আমার এখানে সাবস্ক্রাইবার 10,000, 10,000-এর মধ্যে যদি সামহাও 500 লোক আমার সাথে কথা বলে, তাহলে কিন্তু আমি আর তাদের সাথে কুলায় উঠতে পারবো না। এই জন্য যে 200-400 লোক চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন বা টুকটাক ট্রেডিং করবেন, ওই চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। এটা হচ্ছে আমার এই চ্যানেলের সিকিউরিটির জন্য, প্লাস আপনাদের ভালোর জন্য, যে আমি খুব অ্যাক্টিভ থাকবো সেখানে, আপনাদের মেসেজের উত্তরগুলো খুব দ্রুত দিতে পারবো। যদিও আমি এই 10,000 লোকের মেসেজের উত্তরও খুব অল্প সময়ের মধ্যে দিচ্ছি, ধরেন 1-1.5 মিনিট 2 মিনিট, 1-1.5 মিনিট 2 মিনিটের মধ্যে আমি মেসেজের উত্তর দিতে পারি। আরো যদি আপনি চান যে আমার উত্তরটা ঠিক হচ্ছে না বা সুইফট দিচ্ছি না, উইচ্যাটে আমাকে অ্যাড করেন, আপনি মেসেজের উত্তর 30 সেকেন্ডস এর মধ্যে পাবেন। তো এই ছিল আমার মূল কথা, অনেক লম্বা হয়ে গেল। এখন আমি বলি যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আপনি কেন শিখবেন? চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোনোভাবে শিখলে আপনার লাইফটার একেবারে গেম চেঞ্জিং একটা ব্যাপার হয়ে যাবে, যে আপনার লাইফের যে গেম সেটা চেঞ্জ হয়ে যাবে, একটা লাইফের একটা টার্নিং পয়েন্ট চলে আসবে। চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখে কেন ব্যবসা করবেন? চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখে ব্যবসা করবেন এই কারণে, ব্যবসার দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করার জন্য দুই একটা চাইনিজ যখন বলবেন তখন তাদের সিম্প্যাথি আপনার প্রতি থাকবে, তখন আপনার কাজটা অন্য কাজের চেয়ে 10 গুণ আগায় যাবে। যেহেতু আপনি পড়ালেখা করছেন বা করেন নাই, 15-16 বছর পড়ালেখা করে সেটা কাজে লাগাইতে পারেন নাই, তারাই তো আমার ভিডিওগুলো দেখেন। ছোট্ট করে 6 মাস 1 বছরের একটা কোর্স যদি ঢাকা ইউনিভার্সিটি হোক, নর্থ সাউথ থেকে হোক অথবা ব্র্যাক থেকে হোক, যদি করে আপনি যদি 30,000 টাকার স্যালারি পান, মাস্টার্স পাস করে তো 20,000 টাকার স্যালারি পাচ্ছেন না, বা 50,000 টাকাতে যদি ডেভেলপ করতে পারেন, হোক না কেন আপনি চাইনিজের বাসায় কুকের কাজ করেন, হোক না কেন আপনি চাইনিজের সাথে দোভাষীর কাজ করেন, হোক না কেন চাইনিজের মাল টানেন বা চাইনিজের বাসায় একটা ওয়ার্কারের কাজ করেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, চাইনিজ ল্যাঙ্গুয়েজে ডেভেলপ যদি আমাদের দেশে 2 লাখ লোক থাকে, তাহলে কিন্তু চাইনিজ গভর্নমেন্ট যখনই লোক নেবে তখনই কিন্তু এই 2 লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাচ্ছে। আর আপনি তো টুকটাক বিজনেস তো করতেইছেন, ট্যুরিজম সেক্টরে কাজ করতে পারবেন, এডুকেশন সেক্টরে কাজ করতে পারবেন যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো। কিন্তু যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড একেবারে নাই, তারাও চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখে অনেক ভালো করতে পারবেন। চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখার যোগ্যতা কি? কোনো রকম একটু ইংরেজি ABCD পড়তে পারেন, এটা হলেই আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। বয়স কত লাগে? 55 বছর বয়স পর্যন্ত, একেবারে 55 বছর বয়স পর্যন্ত আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে ভর্তি হয়ে শিখতে পারতেছেন। এরপরে 75 বছর বয়স পর্যন্ত আপনার ইনস্টিটিউট লাগবে না। আমার মতো হযবরল যারা আছে, আমার মতো গন্ডমূর্খ যারা আছে, তাদের কাছে শিখবেন। 75 না, আপনি 90 বছর বয়স পর্যন্ত শিখতে পারবেন। যেহেতু দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের শিক্ষার সময়, শিখতে কোনো সমস্যা নাই। আমরা ট্রাই করি না, ট্রাই করে দেখি কোনো ডেভেলপ হয় কিনা। একেবারে যদি আপনি চেষ্টা করছেন, আল্লাহ আপনাকে দেয় নাই, তখন তো তকদিরে বিশ্বাস করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এটা আজকে আসলে ভিডিও ছিল না, এটা একটা জাস্ট কথাবার্তা, অনেক কথা বলে ফেললাম, আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং পরবর্তী যদি কোনো ভিডিও বা কোনো আলোচনা যদি করি, তার আগে পর্যন্ত আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।